ইসরায়েলের কারণেই দ্বিতীয় দফার বন্দি মুক্তি প্রক্রিয়া ঝুঁকির মুখে পড়েছে বলে মন্তব্য করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির মুখপাত্র ওসামা হামদান এই মন্তব্য করেন। এক বিবৃতিতে তিনি বলেন, বন্দি বিনিময় নিয়ে ইসরায়েল যে আচরণ করছে তা ফলাফল হবে শূন্য। এতে করে যুদ্ধবিরতি প্রক্রিয়া ভেস্তে যেতে পারে বলে মন্তব্য করেন হামদান। এর আগে দ্বিতীয় দফার বন্দি মুক্তির পরিবর্তে প্রথম দফার জিম্মি মুক্তির প্রক্রিয়া বর্ধিত করার দাবি করে তেল আবিব। এদিকে গাজা পুনর্গঠন পরিকল্পনা নিয়ে নতুন প্রস্তাব দিয়েছে মিশর।
والانقلاب على الاتفاق خلال ما يطرحه من بدائل مثل تمديد المرحلة الأولى أو عمل مرحلة وسيطة وغيرها من المقترحات التي لا تتوافق مع ما جاء في الاتفاق.
ইসরায়েল যে আচরণ করছে তার পরিণতি আসলে শূন্য, অর্থাৎ এতে কোনো ইতিবাচক ফলাফল আসবে না, উল্টো যুদ্ধবিরতি প্রক্রিয়া ভেস্তে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পরিকল্পনাই বাস্তবায়ন করছেন ট্রাম্প।